এই ভিডিও এটা আমার নর্মাল ভিডিওগুলির মতো হবে না, because এখানে অন্য টপিক নিয়ে কথা বলতেছি। লাইক এদিনই আমাদের মনসা পূজা শেষ হয়েছে। সো আপনারা জানেন যে মনসা পূজার পরে কি হয়, যে আমরা ছাগলের বিভিন্ন ধরনের রেসিপি বানাই, আর অনেকে ভেড়া দেয়, ভেড়া রেসিপি বানাই। সো আমি ওই রেসিপিগুলি টিয়ার লিস্ট বানাচ্ছি। হ্যাঁ, আমি খুবই অনেক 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 কম সিলেকশন নিছি, because আমার কাছে টাইম কম ছিল। লাইক এই ভিডিওটা না বানাতে পারলে লাইক আমি এবারে গোলটা মিস করে যাবো নিজের আপলোডিং এর। তো এই কারণে আমার থেকে খুবই শর্ট নোটিসের মধ্যে এই ভিডিওটা বানাতে হচ্ছে। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে রাখা আছে চাউলের বিরিয়ানি। সো চাউলের বিরিয়ানি খাইতে অনেক মজা, অনেক সুস্বাদু। সো এটা হয়েছিল এস টিয়ার। আর এরপরে দিয়ে আমরা আসতেছি ছাগলের কালাভুনা। ছাগলের কালাভুনা অবভিয়াসলি ভালো হবে, কারণ কালাভুনা আমাদের থেকে সবার থেকে খেতে পছন্দ হয়। তো এটা অবভিয়াসলি এস টিয়ারে যাচ্ছে। এরপরে দিয়ে আমরা আনতেছি ভেড়ার বিরিয়ানি। আমি কখনো খাই নাই, এ কারণে এ টিয়ার। I hope এটা অনেক ভালো হবে। এরপর আমরা যাব হেলদি খাবারের দিকে, যেরকম আম, শসা, জাম্বুরা, যেগুলো হচ্ছে যারা আমরা সাদা পূজা দিই, যাদের বলি নাই ওদের। তো আমরা প্রথমে যাচ্ছি মিক্স ফ্রুট, অবভিয়াসলি এটা এস টিয়ার। আর এরপরে দিয়ে যাচ্ছি আমে। আম অবভিয়াসলি এস টিয়ার, আমকে কেউ বিট করতে পারবে না। আর আঙ্গুরও এস টিয়ার, কারণ আঙ্গুরকেও কেউ বিট করতে পারবে না। এরপরে দিয়ে জাম্বুরা, যাইতা করে খাইলে এস টিয়ার, যাইতা না করে খাইলে বি টিয়ার। এই জন্য এটাকে মাঝখান দিয়ে বি টিয়ার এই ঢুকাই দিই। আর এরপরে দিয়ে শসা, অবভিয়াসলি এফ টিয়ার। কার থেকে শসা খাইতে ভালো লাগে ভাই? আমার থেকে তো শসা খাইতে ভালো লাগে না। হ্যাঁ, শসাতে হালকা মরিচ ছিটাই দিলে ওইটা ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, অনেকে অফেন্ড হয়ে যেতে গিয়ে পারেন, এই জন্য ডি টিয়ার। শান্তি। কমেন্টে জানাইন আর কি কি আমি মিস করে গেছি। অ্যাকচুয়ালি অনেক কিছু মিস করে গেছি, বাট বলিয়েন, তাহলে আমারও নলেজ বেড়ে যাবে। আর এরপরের যে ভিডিওটা আসবে ওইটা আরো ভালো ইমপ্রুভমেন্ট হবে। আর এরপরে দিয়ে আসতেছে আমাদের এখানে অনেকে বক দেয়, এই কারণে আমি ভাবলাম যে অ্যাকচুয়ালি বক না হাঁস, অনেকে হাঁস দেয়, এই কারণে আমি ভাবলাম যে এখানে হাঁসের বিরিয়ানি ঢুকে দিই। হাঁসের বিরিয়ানি আমি অ্যাকচুয়ালি কখনো খাই নাই, কিন্তু এটি আর এ দুটি ছিল এই ভিডিও। পানি গান জীবন লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন প্লিজ প্লিজ প্লিজ। এটার আগের ভিডিওতে 95 ভিউ হয়েছে, কিন্তু ওখানের মধ্যে একজনও লাইক আর সাবস্ক্রাইব কেন? প্লিজ করেন। আউটরো স্বাভাবিকভাবেই চলে হয়।